সকাল সকাল আমাদের গরুর মাংস দিয়ে লেটকা খিচুড়ি, লেটা খিচুড়ি খুব টেস্ট খেতে। আমার এই ননদের হাতের রান্না তো এই যে লেটকা খিচুড়ি সবার জন্য মাংস দিয়ে অনেক মজা খেতে। তো নাস্তা খেয়ে আবার দেখা হচ্ছে।
তো এখন আমরা মেকআপ করতেছি কারণ আমরা আব্বুর একটা কলেজ ফ্রেন্ডের বাসায় যাব। তো আমরা সাজুগুজু করে আপনাদের সাথে দেখা করছি। বাই। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বাইরে বেরাবো।
কত সুন্দর জায়গা, কি ভালো লাগছে বাড়িটা। ওয়াও, যাচ্ছি হাজবেন্ডের ফ্রেন্ডের বাড়ি, কলেজ ফ্রেন্ড। খুবই ভালো লাগতেছে অটোতে উঠে। সবাইকে দেখাই দিই, সবাই আছে। আমাদের আয়াত, আমাদের দে আয়াত মাথাটা সরা না। আমগো কালাম্মা, আমগো রাফতি, আমগো রাইসা, আরেকজন মুখ লুকিয়ে আছে ওই যে ও লুকোচুরি খেলতেছে। ওর আবার লুকোচুরি খেলার অনেক শখ, ছোটবেলাতে বেশি খেলে। তো এই যে আমার শাশুড়ি মা, কই দেই শাশুমা কনে না আবার কব আমার বউ আমারে লয় নাই, দেখছো? এই যে সবাই যাচ্ছি আমরা।
সবাই সবাইকে দেখাও।
এই যে রাইসাকে দেখাইতেছি, খুব সুন্দর আসতেছে রাইসাকে। ওয়াও রাইসা, বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে।
I miss you, Ariba. Miss you.
কারে কয়
Ariba.
বল বল আবার। Ariba miss you.
I miss you.
Any any তোমার এলাকা ছাইরা যাইতাছি।
তোমার জন্য ফিলিংস হচ্ছে, আমি তোমাকে ছেড়ে আসার লোক।
হোক, আমি তোমাদেরকে ছেড়ে আসা লোক।
মিয়া লাইছে কথা।
দেখেন এখানে কাঠের বাড়িগুলো কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর লাগে ভিউগুলা। এটা ড্রয়িং রুম, এটা একটা অ্যাকোরিয়াম। দেখাচ্ছি রুমটা, টিন আর কাঠ দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিচেও কাঠ আছে।
রিপন ভাই সে হাই। খুব ভালো লাগতেছে। এই যে দুই বইনে, বইনারা, দুই বইনারা, বইনারা ভালো আছেন নি? এই যে দেখো আমার মেয়ের মুড অফ। রাইসা পড়ে
ও বাবা, রিপন ভিতরে ভিতরে ঠান্ডা আছে।
তো এখন আপ্যায়নের জন্য আমাদেরকে এখন শরবত দিয়ে গেল, সবে শুরু। শরবতের পরে ফল দিয়ে দিয়েছে।
হ্যান্ডশেক খাই দাও আমরা।
ম্যাডাম খাচ্ছে, ম্যাডাম হারা হাফ প্যান্টকে খাওয়াই দিচ্ছে, কত ভালোবাসা।
এদিকে
ননদ একটু স্বাদেও না, ঠিক আছে, সবাই খাচ্ছে। খাও রাইসা, খাও
সুন্দর রান্না
লিসাপা,
সুন্দর আছে।
আরিবা মিস you.
নাও।
Ariba miss you.
দেখছো সব খাওয়াই লাইলো, সব খাওয়াই লাইলো।
Ariba, তোমাকে মিস করছি।
আম্মা নেন।
আমার একটু শরবত দাও।
দুপুরের খাবার চলে আসছে, পোলাও,
Glass.
গরুর মাংস, বড় চিংড়ি ভুনা, ডিমের কোরমা, এটা দেখাই দিই, রোস্ট, ভাত, সাদা ভাত, ডাল। এই যে সবাই খাওয়ার জন্য কিন্তু রেডি, সব রেডি।
ব্যালেন্স নাই।
ব্যালেন্স নাই না, যে ব্যালেন্স এখনই হয়ে যাবে। তো এখন খাওয়া দাওয়া করে পরে আপনাদেরকে আবার ফিরে আসতেছে আপনাদের মাঝে।
ভাবি ডাক দিয়ে তুই বয়।
এই যে দেন ভাবি, ও ভাবি বসেন না আমাদের সাথে। সবাই খাওয়া চলতেছে।
আমি চ্যানেল।
তোমার নাম কি মামুনি?
জেসিয়া জামালায়া।
ও জামাল লগে দিছ? কে দিল এই নামটা? জামালি দিল নাকি তোমার আম্মু দিল?
রাস্তার ভিতরে একটা গাছ দেখেন, আমি নিচে দেখাই কোথায় কাঁঠাল। এই যে এটা কিন্তু একদম রাস্তার উপরে, আর কাঁঠাল ধরছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে।
ওই যে উপরেও আছে, উপরেও দুইটা আছে, তারপর এখানেও আছে, এই যে এখানেও আছে বড় বড়।
জি একদম অবাক, এত কাঁঠাল।
আপু একটা বড় দেখছি, বড়।
অনেক সুন্দর। আর ভিউটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ।
এই পাশটা অনেক সুন্দর। ওয়াও,
মাঝদিয়া নদী, খুবই সুন্দর। রাইস দিয়া, রাইস দিয়া, রাইস দিয়া।
এই যে
শেষ হয়ে গেল ব্রিজটা, খুবই সুন্দর ছিল।